আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যে অনুশীলনীর দশ নম্বর যে ম্যাথটা আছে, এই ম্যাথটা সলভ করবো। এখানে সামন্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এখানে ছয় সেন্টিমিটার এবং কি পাঁচ সেন্টিমিটার, এবং বাহুদ্বয়ের অন্তর্গত কোণ দেওয়া আছে এখানে। ওকে, তাহলে আমাদের সামন্তরিকটা আমাদের আর্ট করতে বলছে এখানে। তো আমরা এখন করবো কি, এই সামন্তরিকটা কি করবো কি এখানে অঙ্কনের মাধ্যমে দেখাবো এখানে আমরা কিভাবে সামন্তরিক আর্ট করতে পারি। এখানে
এখন আমরা করবো কি, এখানে পাঁচ সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার বাহুবিশিষ্ট দুটো মানে বাহু নেবো এখানে দৈর্ঘ্যবিশিষ্ট, এবং একটা আমরা কোণ আর্ট করে নেবো এখানে। ওকে, তো আমরা এখানে এখান থেকে শুরু করি, পাঁচ এবং ছয় সেন্টিমিটার বাহু দৈর্ঘ্যবিশিষ্ট দুটো বাহু নিয়ে নিই এখানে। তো আমি এখানে এখান থেকে এক থেকে শুরু করে মোটামুটি হচ্ছে আমাদের এরকম এখানে যাবে আর কি, এক দুই তিন চার পাঁচ ছয় এখানে। ওকে, এটা হচ্ছে ছয় সেন্টিমিটার বাহু নিলাম এখানে, আরেকটা আমি পাঁচ সেন্টিমিটার বাহু নেবো এখানে। তো আমরা এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে আমরা করবো কি পাঁচ সেন্টিমিটার বাহু নেবো এখানে। তো আমি এখানে করবো কি স্কেল ধরে আমি পাঁচ সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট দুটো বাহু নিলাম। তো আমি একটা নিলাম এ, এটা আমাদের ছয় সেন্টিমিটার এখানে, একটু আপনারা একটু স্কেল ধরে মাপ দিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের বি, এটা হচ্ছে আমাদের কি পাঁচ সেন্টিমিটার এখানে বাহু এখানে, এবং আমি একটা এখানে কোণ আর্ট করবো এখানে। ওকে, কোণটা হচ্ছে আমাদের পঞ্চাশ ডিগ্রি কোণ হবে এখানে। তো আমরা এটা করবো কীভাবে, তো আমি এখানে যে কোনো মাপের একটা কি দৈর্ঘ্য নেবো এখানে। নেওয়ার পর চাঁদার সাহায্যে, আপনার কাছে যে চাঁদাটা আছে এখানে, চাঁদার সাহায্যে করবেন কি এই পাশেরটা মানে এভাবে শূন্যের সাথে এটা মিলাবেন এখানে, এই দাগ বরাবর মিলানোর পর আপনি দেখবেন যে যেখানে গিয়ে আমাদের এখানে পঞ্চাশ হয়েছে, তার মানে এই যে এই পয়েন্টে এটা ওখানে একটা ফোঁটা দিবেন, দিয়ে আপনি করবেন কি এই বরাবর একটা রেখা টেনে নেবেন এখানে, এই অংশ বরাবর একটা রেখা টানবেন এখানে। তাহলে এটা কিন্তু আমাদের একটা কোণ হবে, যেটা আমি এক্স কোণ দিতে পারি এখানে, এটা আমাদের পঞ্চাশ ডিগ্রি কোণ এখানে। ওকে, তো এখন আমাদের হচ্ছে অঙ্কনের পালা। এখানে আমরা অঙ্কন লিখবো, সাথে সাথে বিবরণটা একটু দিয়ে দেবো এখানে ইনশাল্লাহ। তো মোটামুটি আমি এখানে যে কোনো একটা রশ্মি নেবো এখানে, এই একটা রশ্মি নেবো। তো আমি এখানে যে কোনো একটা রশ্মি নিলাম, বি বা ই আপনি যাই নেন নেন সমস্যা নেই, আমি একটা বি একটা রেখা নিলাম এখানে বা রশ্মি নিলাম এখানে। ওকে, তো এই বি রশ্মিটা আমি পরে বিবরণটা লিখতেছি এখানে, তা মানে এক এক করে সবগুলো বলে দিই এখানে। এই বি যে রশ্মিটা করলাম এখানে, বা আমি এখানে এই বি রশ্মিটাকে আমাদের করবো কি এখানে এ সমান মানে এ ইকুয়াল টু ছয় সেন্টিমিটারের সমান করে একটা আমি এখানে কি নেবো রেখা কাটবো এখানে, সেটা হচ্ছে বিসি একটা রেখা কাটবো। তো আমি এখানে এটার সাহায্যে আমি এখানে এটা একটু মেপে নেই, ছয় সেন্টিমিটারটা একটু মেপে নেই এখান থেকে। এইবার আমি এখানে ছয় সেন্টিমিটার মেপে নেবো এখানে। ওকে, এই ছয় সেন্টিমিটার কি করবো, বিকে বিকে কেন্দ্র করে আমি করবো কি এই বিসি অংশ মানে এ এর সমান করে ছয় সেন্টিমিটার অংশ বিসি অংশ কাটবো এখানে। তো আমাদের এ ইকুয়াল টু এখানে ছয় সেন্টিমিটার এখানে। ওকে, এবং আমরা করবো কি এখানে বি বিন্দুতে অ্যাঙ্গেল এক্স এর সমান করে আরেকটা কোণ আর্ট করবো এখানে। তো আমরা এটা কোণটা কিভাবে আর্ট করতে পারি এখানে দেখুন, আমরা এখানে প্রথমে এখানে একটা বৃত্তচাপ আর্ট করে নেবো এখানে, এই বরাবর একটু বড় করে নেই, এবং এখান থেকে আমি এই বৃত্তচাপটা এখানে শো করবো এখানে। ওকে, শো করলাম। করার পর যে কাজটা করতে হবে আমাদের এখানে যে এই যে কোণটা আছে না, এই কোণটা একটু মেজারমেন্ট করে নেবো এখানে।
এই কোণটা মেজারমেন্ট করে আমরা করবো কি, এখানে এই ওই মাপে একটা কাটবো, এখানে বৃত্তচাপ কাটবো। কাটার পর আমাদের যে অংশটা পালাম এখানে, এখন আমরা করবো কি, এটাকে যোগ করবো এখানে। তো আমাদের এখানে এই বি বরাবর একটা রেখা টানবো এখানে, এই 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 পয়েন্ট বরাবর এখানে। ওকে, তো এটা কিন্তু আমাদের পঞ্চাশ ডিগ্রি কোণ এখানে। এই রেখা বরাবর আমি একটা এখানে রেখা টেনে নেবো এখানে এই বরাবর। তো যার নাম এখানে বিএফ রেখা নিলাম এখানে, বিএফ রেখা। এবং এই বিএফ রেখার মধ্যে, হ্যাঁ বিএফ রেখার মধ্যে আমি এখানে এই বিএফ সমান করে আরেকটা এখানে রেখা কেটে নেব। তো এই বিকে কেন্দ্র করে বিএফ এর মধ্যে এই স্মল বি এর সমান মানে পাঁচ সেন্টিমিটার সমান করে আরেকটা আমি এখানে রেখা কেটে নেবো, সেটা হচ্ছে আমাদের এই এই বরাবর এখানে হবে এরকম। তো এর নামটা আমি এখানে দিলাম এখানে যে হচ্ছে বি অংশটা কেটে নিলাম এখানে। ওকে, এবং এটা হচ্ছে আমাদের B is equal to five centimetre এখানে। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এই একে কেন্দ্র করে আমাদের এখানে বিসি এর সমান ব্যাসার্ধ নিয়ে করতে হবে এখানে। ওকে, সরি একটু, আমাদের এখানে বিসি সমান ব্যাসার্ধ নিয়ে এ কে কেন্দ্র করে আমাদের এখান থেকে একটা বৃত্তচাপ কাটতে হবে এখানে, একটু মিস্টেক হয়ে গেছে এই এই পয়েন্ট এখানে। এবং সি কে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এখানে, ওকে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এখান থেকে আরেকটা বৃত্তচাপ কাটবো এখানে। তো এই দুটো বৃত্তচাপ আমাদের কোথায় মিলিত হয়েছে বলুন তো? এখানে এই পয়েন্টে মিলিত হয়েছে না। এখন আমরা করবো কি, এটাকে একটা নাম দেবো ডি, একটা বিন্দু দিলাম এখানে। এখন এই সিডি এবং এই সি থেকে ডি যে অংশটা আছে এটা আমরা কাটবো এখানে, এবং আমাদের এ থেকে ডি যে অংশটা আছে এটা আমরা কাটবো এখানে। এই অংশটা কাটলে কিন্তু আমাদের এখানে অ্যান্সার শেষ এখানে। ওকে, তো এটা কিন্তু আমাদের বি এর সমান, এটা কিন্তু আমাদের এখানে কি এ এর সমান, কারণ আমরা জানি যে সামন্তরিক ক্ষেত্রে আমাদের এই পরস্পর সমান্তরাল বাহুগুলো কি সমান হবে এখানে। এখন আমরা যে বিবরণ দিকে যাই, আমরা একটু জাস্ট বিবরণটা স্টেপ বাই স্টেপ লিখি এখানে। তো লিখবো যে মনে করি মনে করি একটি সামন্তরিকের দুইটি সন্নিহিত বাহু, সামন্তরিকের দুইটি সন্নিহিত, তাই না, সন্নিহিত বাহু এ ইকুয়াল টু কি সিক্স সেন্টিমিটার এবং B is equal to five centimetre এখানে। এই দুটো আমি বাহু নিলাম এখানে, এবং এটা আমাদের কমা দিয়ে লেখা যাবে, এবং তাদের মধ্যবর্তী কোণ, ওকে, বা অন্তর্ভুক্ত কোণ, মধ্যবর্তী কোণ X, angle X equal to কি পঞ্চাশ ডিগ্রি এখানে। এই মানগুলো আমরা এখানে প্রথমত ইনিশিয়ালি ধরে নেবো এখানে। ওকে, তো আমাদের সামন্তরিকটা আর্ট আর্ট করতে হবে। তো আমাদের লিখবো যে সামন্তরিকটি সামন্ত সামন্তরিকটি আঁকতে হবে এখানে। ওকে, এবার আঁকতে হবে এখানে।
তো আমরা এখানে করবো অঙ্কন। অঙ্কনে আমরা কি লিখবো, প্রথমে স্টেপ বাই স্টেপ লিখি। প্রথমে লিখবো এখানে যে আমাদের একটা বি ই যে রেখাটা আছে এখানে, এই বি রেখাটা আমরা প্রথমে আর্ট করবো এখানে। হুম, যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি বি আঁকি এখানে। ওকে, এটা আমরা প্রথমত প্রথম স্টেপে আমরা কাজটা করবো এখানে, যে কোনো রশ্মি বি আর্ট করলাম এখানে। অ্যান্ড দুই নম্বর যে স্টেপটা আমরা কাজ করবো এখানে, এটা হচ্ছে এরকম বিষয় এখানে যে বি রেখা থেকে, এই যে এই বি যে রেখাটা আছে এখানে, বি রেখা থেকে বিসি অংশ কেটে নেবো এখানে। ওকে, বি রেখা থেকে হতে এ ইকুয়াল টু ছয় সেন্টিমিটার এর সমান করে, এর সমান করে বিসি অংশ কাটি এখানে। ওকে, অংশ কাটি। এটা আমাদের প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ গেল এখানে। অ্যান্ড তৃতীয় স্টেপ আমরা করবো এখানে তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে বি কে কেন্দ্র করে অ্যাঙ্গেল এক্স ইকুয়াল টু পঞ্চাশ ডিগ্রি এর সমান করে আরেকটা কোণ আর্ট করবো এখানে। ওকে, তো আমরা এখানে লিখবো এখানে বি বিন্দুতে, এখানে এটা কিন্তু বি বিন্দুতে করতেছি, এখানে বি বিন্দুতে অ্যাঙ্গেল এক্স ইকুয়াল টু পঞ্চাশ ডিগ্রি এর সমান করে, এর সমান করে, হ্যাঁ করে, হ্যাঁ সমান, এখানে এটা কাটা দিলাম, সমান করে আমরা এখানে একটা কোণ আর্ট করবো। সে কোণটা হচ্ছে আমাদের এখানে দেখুন কি কি কোণটা হচ্ছে এখানে, সি বি এফ কোণ এখানে। Okay, angle C B F কোণ আঁকি। তো অত লেখা ভালো হবে না, জাস্ট আমি এখানে জাস্ট সিম্পলভাবে বোঝানোর ট্রাই করতেছি এখানে। আর চার নম্বর স্টেপটা আমরা কি দিতে পারি এখানে, চার নম্বর স্টেপ দিতে পারি এখানে এই যে বিএফ যে রেখাটা পেলাম এখানে, বিএফ রেখা থেকে আমি করবো কি এখানে এই small B is equal to five degree five centimetre সমান করে একটা বি অংশ কাটবো এখানে। তো লিখবো এখানে বিএফ রেখা হতে, হ্যাঁ বিএফ হতে B equal to five centimetre এর সমান করে এখানে সমান করে কি করবো এখানে বি অংশ কাটি, হ্যাঁ বি অংশ কাটি বা এখানে আঁকি, যেটাই বলেন না কেন সমস্যা নেই এখানে। তো এখন কিন্তু আমাদের দেখুন এই পর এরপরে যে কাজটা হবে এখানে এই এ এবং সি কে কেন্দ্র করে, মানে এ এবং সি কে কেন্দ্র করে আমাদের সি কে কেন্দ্র করে কি করবো এখানে, সি কে কেন্দ্র করে এখানে আমাদের বি এর সমান করে এই, এই বরাবর আমি রেখাটা নেবো এখানে, এবং এ কে যখন কেন্দ্র করবে তখন আমাদের কি এ এর সমান করে অংশটা কাটবো এখানে। ওকে, তার মানে এই রেখা এবং এ রেখা সমান হবে এবং কি এ রেখা এ রেখা সমান হবে, তার মানে আমাদের সি কে কেন্দ্র করে বি এর সমান করে রেখা নিতে হবে এবং এ কে কেন্দ্র করে মানে হ্যাঁ এ কে কেন্দ্র করে স্মল এ সমান করে আমি একটা রেখা নেবো এখানে। তো আমরা এই কাজটা এখানে বলবো এখানে, এটা পাঁচ নাম্বার এখানে এ ও সি কে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে কেন্দ্র করে যথাক্রমে, হ্যাঁ যথাক্রমে এ ও বি এর সমান করে আমরা কি করবো এখানে, সমান করে করবো কি এখানে দুইটি বৃত্তচাপ আঁকি এখানে। ওকে, তো এখন আমাদের যে কাজটা হবে এখানে দুইটি বৃত্তচাপ আঁকি এখানে, দুইটি বৃত্তচাপ আঁকি এখানে। ওকে, তাহলে বলছে বৃত্তচাপ দুইটি, বৃত্তচাপ দুইটি এখানে আমাদের কোথায় সেট করছে দেখুন, আমাদের ডিতে সেট করছে কিন্তু এখানে। তো লিখবো যে ডিতে সেট করে এখানে, ডিতে সেট করে এখানে। অ্যান্ড পাঁচ নাম্বারটা ছয় নাম্বারটা লিখবেন এখানে যে আমাদের অতএব এ বি সি ডি একটি কি আমাদের চতুর্ভুজ এখানে, এটা আমাদের বললেই কিন্তু কাজ শেষ এখানে। ওকে, I think বুঝতে পারছেন সম্পূর্ণ বিষয়।